কালকে যে অ্যালুমিনিয়ামের কৌটোগুলো ধুয়েছিলাম বন্ধুরা, এই দেখো এগুলো আজকে একটুখানি এই রোদ্দুরে দিয়েছি। ভালো করে না শুকালে আবার আটা ময়দা এসব রাখবো, পোকা ধরে যাবে যে, এখন বর্ষাকাল না। কি হাওয়া দিচ্ছে দেখেছো বন্ধুরা, ভীষণ জোরে হাওয়া দিচ্ছে আর তেমনি উঠেছে রোদ। আজকের ওয়েদারটা বেশ ঝলমলে আকাশ আর খুব রোদ উঠেছে, গরমটাও যথারীতি একটু রয়েছে। আমার চিনুমনি আবার কি করে জানো, এই রোদ্দুরে এই এই বারান্দার মধ্যে চুপটি করে বসে থাকে। আর আমার গণপতিকে দেখবে, এই দেখো আমি আমার গনুকে এইখানে বসিয়েছি, আর এইখানে একটা আলোও আছে জ্বেলে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে আমি বসিয়ে দিচ্ছি এবার আমার এনার্জি ড্রিঙ্ক। দিদি সেই অনেক সকালে চলে গেছে কাজকর্ম করে, বাসি কাজটা আর তাড়াতাড়ি ঘরের এই পোছা ঝাড় দেয়া বাসন মাজা, এখানে দিদি একটু তাড়াতাড়িই আসে, মানে এই ধরো সাড়ে সাতটা, কোনো দিন আটটা, খুব যদি দেরি হয় তাহলে সাড়ে সাড়ে আটটা। তো যাই হোক, দিদি তো কাজ করে দিয়ে চলে গেছে। এবার আমি বসিয়ে দেবো আমার এনার্জি ড্রিঙ্ক। তোমাদের দাদাও উঠে পড়েছে আর আমরা দুজনে দু কাপ নিয়ে বসবো। ছেলে যখন উঠবে তখন ছেলেকে পরে করে দেবো। আজকের রান্না বান্না কী করব সেটা এখনও ঠিক করিনি, দেখা যাক কি করা যায়। মোটামুটি ঘর আমার পরিষ্কার হয়ে গেছে, কী যে শান্তি বন্ধুরা বলে তোমাদের বোঝাতে পারবো না। তোমরাই বলো, সবসময় ঘর এরম নোংরা রাখতে কি ভালো লাগে কারুর? মনে হচ্ছিল, কতটা চিন্তা হচ্ছিল কি করে একা একা পারবো, কিন্তু করে তবে আমি ছেড়েছি। অনেক দিন তুলসী গাছটা জল দিইনি, তার কারণ এদিকে বৃষ্টি পড়ছিল বলে আর বৃষ্টির মধ্যে ছিল বলে, কিন্তু দেখছি বেশ অনেকটা শুকিয়ে গেছে গোড়াগুলো, তাই জন্য দিয়ে দিচ্ছি। আবার এখানে একটা সিস্টেম কি, তাড়াতাড়ি সকাল সকাল জল দিতে হবে। কেন বলো তো, আমাদের এই ফ্ল্যাটের নিচে ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে দেখছো না, এইখানেই একটা পেট শপ আছে। নিচে যদি জল পড়ে গড়িয়ে গড়িয়ে আর লোকের মাথায় পড়বে, গায়ে পড়বে, তাহলে তো জিনিসটা বাজে হবে, কমপ্লেন হবে। তো ওই জন্য ওই দোকানটা খোলার আগেই আমি জল দিয়ে নিলাম। একটুখানি আলুর পরোটা করে দিচ্ছি, ঠিকমতো করে তো পারি না, যতটুকু পেরেছি। এই যে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি ঠিকমতো পুর ভরে বেলতে পারি না। যাই হোক, যতটুকু পেরেছি করেছি। আর এদিকে দুটো ভাজতে দিয়েছি, এই দেখো পুরটা কেমন বেরিয়ে গেছে, আমি ঠিক এটা করতে পারি না। তো চলো আলুর পরোটা করে ওদের দিয়ে দিই।
আজকের লাঞ্চে দেখো এদিকে করে নিয়েছি একটুখানি মুগ আর মুসুর মিশিয়ে ডাল, আর এইদিকে ভাতটা হতে দিয়েছি, ভাত হবে। আর এইদিকে মাছটা একটুখানি ভিজিয়ে রাখলাম। মাছটা ভীষণ বরফ হয়ে গেছে, খুলতে পারছি না। মাছের একটা কিছু করে নেবো ব্যাস, আর কিছু করবো না। আর এখন বাজে হচ্ছে, এই দেখো এখন বাজে হচ্ছে একটা, এই বারোটা চল্লিশ, একটা এখনো বাজেনি। চিনুমুনি কোথায় শুয়ে আছে দেখো, দেখেছো? ওই মাছির সাথে খেলা করছে, মাঝে মাঝে মাছি এসে বসছে, খেলা করছে। কি যে প্রচন্ড মাছি হয়েছে না বন্ধুরা, এই মাছি কি করে তাড়াবো বলো তো? তোমরা যদি কেউ একটু জানো যে মাছি কি করে তাড়াবো, একটু আমাকে বলো তো যে কিভাবে মাছিটাকে তাড়ানো যায়। মানে প্রতিটা ঘরে তিনটে চারটে করে মাছি, একটু বসা যাচ্ছে না কিচ্ছু না, এত মাছি। যাই হোক, যদি কেউ জানো যে কিভাবে মাছি তাড়াতে হবে একটু বলো তো, কেমন? চলো তাহলে আমি লাঞ্চটা করে নিই, মানে বানিয়ে নিই, পরে আসছি তোমাদের সাথে। এখন বাজে হচ্ছে দেখো সাড়ে তিনটে, আর আমি এখানে দেখো চিনুমুনিকে দেখো ঘরে যাবে বলে কিরমভাবে শুয়ে আছে। যেই খুলে দেবো ঢুকে যাবে, আবার পরক্ষণেই বাইরে বেরোবে বলে বায়না করবে, ওই জন্য আমি এখানে যাইনি বলে খুলিনি। আর এইদিকে আজকে তোমাদের দাদা ডিউটি বেরোবে, বলেছে একটুখানি ডিমের কারি করে দিতে, তাই জন্য এখানে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি। আর এই দেখো আমার সেই টানা মেশিনটায় আমি এখানে কুচো করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো কি সুন্দর কুচো হয়ে গেছে, দেখেছো? পুরো একদম মিহি বাটাও না, আবার একটু বেশ মানে কি বলবো এটাকে, একটুখানি কুচোনোটা ভালোই হয়েছে। এবার এটা দিয়ে আমি ডিমের কারিটা করে নেব। আর এই দিকে আমি একটুখানি নিয়ে নিচ্ছি ফ্রুট জুস। এত গরম করছে বাইরে, কি রোদ্দুর দেখছো, এখানটা দেখছো পুরো রোদে ফেটে যাচ্ছে যেন, গরমে দরদরিয়ে ঘেমে যাচ্ছি, তাই জন্য ভাবলাম একটুখানি ফ্রুট জুস খাই। এই ফ্রুট জুসটা খেতে আমার খুব ভালো লাগে, অনেক রকমের ফ্লেভারেরই পাওয়া যায়, আমার এই অরেঞ্জটাই বেশি ভালো লাগে, ওই জন্য একটুখানি বার করে নিলাম। এবার একটুখানি এই জুসটা খেয়ে নেব। ডিমটা আলুটা সেদ্ধ হোক, চলো ততক্ষণে একটুখানি ফ্রুট জুস খেয়ে নিই। যা গরম, আবার থেকে থেকে কারেন্ট চলে যাচ্ছে। উফ, আমাদের লাঞ্চ হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো আমি আর ভেতরে শুতে যাইনি। আজকে ওর ডিউটি রয়েছে, তাই জন্য ওকে খাবারটা করে দেবো বলে আজকে আর আমার শোয়া হয়নি, তাই একেবারে সমস্ত কাজ করে তারপরে একদম ঘরে যাব। ব্লিঙ্কিট থেকে দেখো কয়েকটা জিনিস নিয়েছি, এই যে তোমাদেরও দেখাই। এগুলো হচ্ছে মুড়ির প্যাকেট, দুটো মুড়ির প্যাকেট নিয়েছি, একটু মুড়ি খেতে ইচ্ছা করলো। আর নিয়েছি একটা হচ্ছে বেসনের প্যাকেট, এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে বেসন। আর নিয়েছি একটা ছাতুর প্যাকেট। আচ্ছা কোনটা ছাতু কোনটা বেসন কে জানে বাবা, দেখতে হবে। একটা ছাতু আর একটা বেসন নিয়েছি। আর একটু নিয়েছি একটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কার প্যাকেট, আর নিয়েছি একটু শসা। এই যে একটু মুড়ি মাখবো আর একটু পেঁয়াজি ভাজবো ভাবছি, তো ওই জন্য এগুলো নিয়ে আসলাম। চলো তাহলে দেখি কোনটা ছাতু কোনটা বেসন আবার দেখতে হবে। সন্ধ্যা দিয়ে দিলাম দেখো ঠাকুরের, ঠাকুরকে সন্ধ্যে দিয়ে দিলাম। আমার এখানে খুবই অল্প সংখ্যক ঠাকুর, আমি একটি শিবলিঙ্গ আর একটি গণেশ মূর্তি কিনবো, দেখি একটুখানি ঠিক হয়ে ধাতস্থ হয়ে তারপরে সাজাবো এখানটা। তো চলো, গরম গরম চা হয়ে গেছে, এবার একটু চা খেয়ে নেওয়া যাক।
আজ ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার ভিডিও কেমন লাগছে গো তোমাদের অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও, আর আমার একটু পাশে থেকেও একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, একদম মন থেকে বলছি কিন্তু। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ আসি, টাটা।